আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলে সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমি যে রোগটা নিয়ে বয়ান করব সেটা হলো অ্যাপেন্ডিসাইটিস রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। কি অ্যাপেন্ডিসাইটিস রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা? জিনিসটা বুঝতে পারছেন কি? এটা হলো পেটের নিচে ডান সাইডে কুস্কির উপরে উপাঙ্গ নালীর মধ্যে এই ব্যথাটা। এটা কেন হয় এই রোগটা? উপাঙ্গ নালীর মধ্যে খাদ্য বা কোনো দ্রব্য প্রবেশ করে অথবা আঘাত লেগে বা অজ্ঞাতাকরণে এই রোগটা হয়, বুঝলেন না? এই রোগটা হয় খুব কম সংখ্যক মানুষের, কিন্তু হইলে খুবই বিপদ, এতে কোনোই সন্দেহ নাই। হইলে কি করে আমাদের দেশে ওই হাসপাতালে নিয়ে বা ক্লিনিকে নিয়ে এটা অপারেশন করে, এটা করতেই হবে। যদি না করে তাহলে কি হয়, না হইলে ওই জায়গাটা ব্রাস্ট হয়ে যায় বা পুঁজ হয়ে যায় হয়ে যায়। একবার যদি এরকম চরম পর্যায়ে যায় তাহলে জীবন সংশয় হয়ে যায় এবং মারাও যায় মানুষ, বুঝছেন না? কিন্তু হোমিওপ্যাথিকের যে এত সুন্দর চিকিৎসা সেটা মানুষের জানে না। হোমিওপ্যাথিকে এই অ্যাপেন্ডিসাইটিসের বিভিন্ন ঔষধ আছে। আমি বিভিন্ন ঔষধ আলাপ করব না, আমি মাত্র দুইটা ঔষধ আলাপ করব কার্যকরী, এবং এই দুইটা যদি ব্যবহার করা হয়, অর্থাৎ যদি খাওয়ান হয়, তাহলে এটা এই রোগটা আর বাড়তে পারে না, এটা তাড়াতাড়ি নিয়ন্ত্রণের মধ্যে এসে সেরে যায়, আর দেখা দেয় না কোনোদিন। কি আর্নিকা মন্ট দুইশো পাওয়ার আর রাস্টক্স দুইশো পাওয়ার। সকালে আর্নিকা, সকালে কি যখন রোগটা হইল, আর্নিকা মন্ট দুইশো শক্তির এক ডোজ, ঘন্টা খানেক পর রাস্টক্স দুইশো শক্তির এক ডোজ, তারপরে এক ঘন্টা পর পর দিলেন, তারপরে দুই ঘন্টা পর আর্মিকা আর্নিকা মন্ট দুইশো পরের এক ডোজ, তার দুই ঘন্টা পর রাস্টক্স দুইশো পরের এক ডোজ, বাস শেষ। তারপরে ওই সকালে আর্নিকা দুইশো পরের এক ডোজ আর রাস্টক্স বিকালে দুইশো পরের এক ডোজ, এইভাবে কয়েকদিন খাওয়াবেন, দেখবেন যে ওই সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে এবং এটা আর আর অপারেশনও করতে হবে না, কিছুই করতে হবে না। অল্প পয়সা ব্যয়ে, অল্প পরিশ্রমে, অল্প ঝুঁকিতে, অল্প কষ্টে রোগটা সমূলে শেষ হয়ে যাবে, উৎপাটন হয়ে যাবে। কিন্তু প্রথমে যে বলছি না যে এক ঘন্টা দুই ঘন্টা পর খাওয়াইতে হয়, প্রথমে একটু ডোজটা বেশি খাওয়াইতে হয় এইভাবে, তাতে রোগের যে আধিপত্যটা, আধিক্য, এটা কমে যায়। তো বন্ধুগণ ভালো থাকুন।